রাত্রি জাগরণ করে মা আমারে মাথার কাছে হাত বসে বসে হাত বুলিয়ে দিয়ে ভগবানকে বসে বসে বলছে আর কাঁদছে, ওগো কৃপাময়, আমার সন্তানকে তুমি সুস্থ করে দাও। আমার সন্তান যদি না খায় আমি কি করে আমি দানা বা এক মিত্র দানায় আমার মুখে তুলতে পারি, বলো না ভগবান। অতএব মারা সারা জীবনে কেঁদে আসছে। ওই মা যখন বৃদ্ধ হলো, ওই মা তখন এই বাতি হাতে কাজ করে ছেলেদের দাঁড়ে দাঁড়ে গিয়ে চোখের জল ফেলতে ফেলতে বলছে, বাবারে আমি বড় ক্ষুধা পেয়েছি, তোরাই আমায় এক মুঠো অন্ন আমায় দে না রে বাবা।
এক মুঠো অন্ন দেনারে বাবা,
আমি ক্ষুধার জ্বালা সইতে নারী, আমায় এক মুঠো অন্ন।
মুঠো অন্ন দেনারে বাবা।
তাহলে মারা বাবা সারা জীবন কষ্ট করে, সারা জীবন তারা চোখের জল ফেলছে। আজকের যারা মাদের উপরে শাস্তি করছেন, তার মাদের উপরে যারা অত্যাচার করছেন, তারাও তো একদিন সেই মা হবে। তাই মায়েদের যদি চোখের জল পড়ে সংসারে অমঙ্গল হয় মাগো। এবং সেই যে তাকে করলাম, তার উপর অত্যাচার করলাম, তাকেও তো একদিন মা হতে হবে গো, তাকেও তো একদিন ওই বৃদ্ধ হতে হবে। বাবা সংসার বড় কঠিন, তাই না? তাই আজকের কি বলছেন দেখুন, একটা সংসার, তাই মাদের কোনোদিন কষ্ট দিতে নেই। আস্তে আস্তে এবার আমরা লীলায় প্রবেশ করি, অনেকটা সময় হয়ে গেল, তাই নয় বাবা? চলুন আজকের আমার আজকের যে লীলা আমরা আস্বাদন করব বাবা। স্যার আইজাক নিউটন তার গতিসূত্র, দ্বিতীয় গতিসূত্র, প্রতিটা ক্রিয়ার সমান এবং বিপরীত প্রতিক্রিয়া আছে, সেটা ভালো হতে পারে, খারাপ হতে পারে, তাই নয় বাবা? আজকের লীলা হচ্ছে যেমন কর্ম তেমন ফল বাবা, তাই না? একই কথা। তাই চলুন লীলায় আমরা প্রবেশ করি। লীলাটা কি? জন্ম হোক যথাতথা,
তথা তথা
কর্ম ভালো হওয়া চাই।
ওয়াচাই
জন্ম আমার যেখানে সেখানে হোক না কেন বাবা, কর্ম আমার ভালো হওয়া চাই। কেন? কর্ম যদি না ভালো হয় বাবা, অতীত, বর্তমান, ভবিষ্যৎ কোনোটাই ভালো হবে না। তার সাক্ষাৎ প্রমাণ কি গো? আমাদের ভারতের রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুর, তিনি জন্মগ্রহণ করেছিল একটা সাঁওতাল পরিবারে, কোথায়? উড়িষ্যার একটা প্রত্যন্ত গ্রামে। সেখান থেকে তার কর্মের জোরে কোথায় চান্স পেলেন? ভারতের রাষ্ট্রপতি পদে তিনি আসীন বসে আছেন। তাই সে কি বলছেন? কর্ম।